ভারতের বুকে সম্প্রতি ইসলামকে ব্যান্ড করার জন্য তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গিয়েছে ফেরাউনদের মতো এবং পনেরো শত মসজিদের মাইককে তারা মসজিদকে আজানকে তারা ব্যান্ড করে দিয়েছে এবং আজানকে বলা হচ্ছে শব্দ দূষণ নাউজ দালিক আজকে আমরা নবী আলী ইসলামের একটি সুসংবাদ ঐতিহাসিক ভবিষ্যৎবাণী যা হাদিস গ্রন্থে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে যে ভারত ভেঙ্গের চুরে টুকরো টুকরো হয়ে যাবে এটি নবী আলহিসাল্লাম দেড় হাজার বছর আগেই ভবিষ্যৎ বাণী দিয়েছেন আমরা আজকে এই গুরুত্বপূর্ণ অংশটি শুনব জানব এবং আগামী দিনে আমাদের ভূমিকা কি হবে আমরা প্রস্তুতি নেব ইনশাআল্লাহ প্রিয় দর্শক কাছে দূরে দেশ বিদেশের যে যেখান থেকেই আজকের এই গুরুত্বপূর্ণ প্রোগ্রাম দেখছেন রোজ টিভি টোয়েন্টি ফোরের পর্দায় সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও সালাম আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকুম আশা করি মহান আল্লাহ রব্বুল আলমিনের মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন সুস্থ ও নিরাপদে রয়েছেন প্রতিদিনের ধারাবাহিকতায় রোজ টিভি টোয়েন্টি ফোরের পর্দায় আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি টপিক আপনাদের খিদমতে উপস্থিত করছি সম্প্রতি আমরা দেখতে পেয়েছি ভারতের মসজিদ থেকে মাইকগুলোকে খুলে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে এবং সেখানে বলা হচ্ছে মসজিদের মাইকের আজান নাকি শব্দ দোষণ না যেখানে ডিজে পার্টি হচ্ছে গান হচ্ছে নাচ হচ্ছে চারিদিক যে যে পার্টির গান নাচ ড্যান্স এগুলোকে শব্দ দূষণ বলা হচ্ছে না কিন্তু আদানকে শব্দ দূষণ বলে সেখান থেকে মসজিদের সঙ্গে বেয়াদি করা হচ্ছে স্বয়ং বিশ্ব গভর্নমেন্ট আল্লাহ রব্বুল আলমিনের আজানের সঙ্গে তারা বেয়াদবি শুরু করে দিয়েছে আজকে আমার একটি গুরুত্বপূর্ণ হাতিস মনে পড়ে গেলো যেখানে নবী আলী হিসাম একটি ভবিষ্যৎবাণী দিয়েছেন যে ভারত ভেঙে চুড়ে টুকরো টুকরো হয়ে সেখানে গড়ে উঠবে কলেমার পতাকা আল্লাহ আকবর কেবিয়র প্রিয় দর্শক মোস্তাদ আহমদের মতো বিখ্যাত গ্রন্থে তেইশ হাজার নম্বর হাদিসে বলা হয়েছে যে নবী আলিহিসাল্লাম বলেছেন লে ইয়ে বোক আই লা ওহরিল আউরদ বাই তু মেদারিন ইল্লা আদহাহুল্ লাহ কালিম ইসলাম মেকদাদ বিন এস ওয়াত ও তিনি বলেন যে আমি নবী আলিহিসাল্লামকে সরাসরি বলতে শুনেছি তিনি বলেছেন এমন একটা সময় আসবে এমন একটা সময় তোমরা দেখতে পাবে পৃথিবীতে যেখানে পৃথিবীর ভূখণ্ড যেখানে আল্লাহ তাহলার কলেমার পতাকা উড্ডীন হবে সেই সবখানে আজকে ভারত মুসলমানদের মাইকগুলোকে ছুঁড়ে ফেলে দিচ্ছে মসজিদের মিনারকে তারা ভেঙ্গে চুরমার করে দিচ্ছে মুসলমানদের ঘর থেকে টেনে এনে মুসলিম বোনদের ইজ্জতকে নিয়ে তারা চিনি মেনে খেলছে ভারতের বুকেই কোরআনের পতাকা উড্ডীন হবে এবং কোরআন বিরোধীরা পালাবার রাস্তা খুঁজে পাবে না ভবিষ্যৎবাণী দিয়েছেন মোহাম্মদ সাল্ল সাল্লাম কেমন একজন মহান ব্যক্তি দিয়েছেন যার ব্যাপারে আল্লাহ আব্বুল্লা আলমিন বলেছেন রসুল যা বলেন একটি নিঃশ্বাসও ফেলেন সেটাও আল্লাহ পাকের হুকুমে হয় তার কথা ওয়াহি সেই ওয়াহি বলছে যে যেমাত ইসলাম ভারতের প্রতিটি ভূখণ্ডে মার পতাকা উড্ডী হবে আমেরিকার দিকে তাকান আমেরিকার হোয়াইট হাউস ওয়াশিংটন ডিসির উপরে কোরআন পতাকা উঠবে হজরত আইসা পৈগাম্বর তিনি যখন পৃথিবীতে আসবেন তার সঙ্গী হয়ে তিনি মোহাম্মদ সাল্লিয় সাল্লামের আদর্শ মোতাবেক এই উম্মতের কাতারে সামিল হয়ে ইসলামের পক্ষে যখন তিনি জিহাদ ফিসাবিল্লা করবেন ওনার সাথী যারা হবে তাদের প্রত্যেকের জন্য জাহান্নাম আল্লাহ পা হারাম করে দিয়েছেন তোহান আল্লাহমদি তাহলে ভারত তুমি আমার মুসলমানদের মাইক ছুড়ে নিতে পারবা কিন্তু মুসলমানদের দিল থেকে আল্লাহর আজানকে উঠিয়ে নিতে পারবে না তুমি আমার মুসলমানদের মসজিদ থেকে কোরআনকে ছুড়ে ফেলে দিতে পারবে কিন্তু মুসলমানদের ভিতরে যেই আল্লাহর তিরিশ পাড়া এই সেনার মধ্যে যে তিরিশ পাড়া কোরআন রয়েছে সেটা কখনো তুমি তুলে নিতে পারবে না তুমি মসজিদের মিনারকে ভেঙে চুরু চুরমার করে দিতে পারবে কিন্তু পৃথিবীর প্রত্যেকটা মুসলমানদের হৃদয়ে রয়েছে এক একটা কাবা এক একটা মিনার আল্লাহর উলুহিয়াত আল্লাহর ভালোবাসা মুমিনদের হৃদয় থেকে কখনো ভারত তোমরা কেড়ে নিতে পারবে না সুতরাং আল্লাহ সোহায়ন হব তাহলে যেই ভবিষ্যৎবাণী নবী আলী সালাম দিয়েছেন ভারত ভারতের বুকে শীঘ্রই সেই ভবিষ্যৎবাণী বাস্তবায়ন হবেই ইংসা আল্লাহ এরপরে এই যে আজানকে তারা কটাক্ষ করছে আজান নাকি শব্দ দূষণ গান বাদ্য হচ্ছে সেটা শব্দ দূষণ হচ্ছে না আজানকে তারা শব্দ দূষণ হচ্ছে আমরা আমাদের বাংলাদেশে যারা রয়েছে খ্রিস্টান হিন্দু বৌদ্ধ তাদেরকে আমরা নিজেরা আমরা পাহারা দিই ডিমের ভিতরে কুসুমটা যেমন নিরাপদ আমাদের বাংলাদেশে হিন্দু বৌদ্ধ অন্য ধর্মের ভাই বোনেরা তার চাইতে বেশি নিরাপদ কিন্তু ভারতের বুকে আমার মুসলমানদের মসজিদ নিরাপদ নয় মুসলমান নিরাপদ নয় এটি অত্যন্ত দুঃখজনক হাবিব বলেছেন আজানকে কটাক্ষ করাটা এই আজানের সঙ্গে বেয়া করাটা এটা মারাত্মক অপরাধ যেটা ভারত করেছে এর এর জন্য ভারত শীঘ্রই তার পাশ্চিত্য কিন্তু পাবে নবী আলী ইসলাম বলেছেন যারা মুসলিমের বর্ণনায় যে আল আলুন আতনা যারা আজান দেয় আল্লাহর পক্ষে ডাকে এই আজান তো দিয়েছিলেন হজরতবেলা আল রিয়াহ মস্তিদ্য নবৃত্তি দিয়েছিলেন ইয়াজান যারা দেয় নবী আলী বলেছেন কেমতের দিন নেকের দিক থেকে তাদের মোয়াজিনদের ঘাটটা উঁচু হয়ে যাবে নবী আলী ইসলাম আরও বলেছেন যে হজরত ইবনি আব্বাস উদ্দুল্লাহ আনহুমা তিনি বর্ণনা করেছেন তিনি মেয়েদের বর্ণনায় যে আন ইবনি আব্বাস উদ্দুল্লাহ আনহুমা কল কলা রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম মান আলাসিবেন কুতিবাল্লাহু বর এতুমিনার যে সাত বছর আল্লাহর জন্য আজান দেয় যার নামের আগুন তার জন্য আল্লাপাক হারাম করে দেন সোহানকে এতটাই ইজ্জত দেওয়া হয়েছে নবীজি বলেছেন ইমামদের জন্য স্বয়ং নবীজি দোয়া করলে সেই দোয়াকে ফেরত হতে পারে নিশ্চয়ই নয় নবীজি দোয়া করেছেন কতটা সৌভাগ্যবান তারা যাদের জন্য নবীজি স্বয়ং নবীজি দোয়া করেছেন তিনি বলছেন ইমামদের ইমামদেরকে যেন আল্লাপাক সোজাপতি পরিচালনা করে আর মুজিনের দায়িত্ব যারা পালন করবে তাদের প্রত্যেকের গুণাগুলোকে যেন আল্লাহ মাফ করে দেন নবীজি নিজে মোয়াজ্জিনদের জন্য দোয়া করেছেন আর যারা আজান দিচ্ছেন ওই মসজিদের মাইককে ভারত ছুঁড়ে ফেলে দিচ্ছে ব্যান করছে শব্দ দূষণের নামে এটি ভারত সেখানে মসজিদের সঙ্গে বেয়াদবি করে নেয় বেয়াদবি করছে স্বয়ং বিশ্ব গভর্নমেন্ট আল্লাহ রব্বুল আলমিনের সঙ্গে যেটা কখনো মেনে নেওয়া যায় না শীঘ্রই ভারত যদি এই বেয়াদবি থেকে ফিরে না আসে এমন ভয়ঙ্কর গজব আসতে পারে যে গজব থেকে পৃথিবীর কেউ তাদেরকে বাঁচাতে পারবে না তাই আমরা মুসলমান সকলের কল্যাণ কামনা করি এজন্যে ভারতকে শেয়ার করে দিচ্ছি শীঘ্রই মুসলিমদের সেই মাইক যথাস্থানে আবার করে পুনরায় সেখানে আজানের ব্যবস্থা করা হোক মুসলমানদের তাদের প্রাপ্য অধিকার ফিরিয়ে দেওয়া হোক ইসলাম ও মুসলমানদের উপর অত্যাচার বন্ধ করে প্রত্যেকের প্রাপ্য স্বাধীনতা দেয়া হোক যদি ইহা না হয় এইভাবেই যদি চলতে থাকে মুসলমানদের উপর অত্যাচার ইসলামের উপরই জুলুম তাহলে বেশি দিন নয় ভারতের অবস্থা কঠিন ভয়াবহতার দিকে যাবে যে ভয়াবহতা থেকে পৃথিবীর কেউ তাদেরকে বাঁচাতে পারবে না প্রিয় দর্শক টোয়েন্টি ফোরের পর্দায় আজকে যে কথাগুলো আমরা আল্লাহ পাকের অশেষে মেহরবানিতে শুনতে পারলাম আশা করি সামনের পর্বে আরও একটি গুরুত্বপূর্ণ পর্ব নিয়ে আপনাদের মতো উপস্থিত হব ইনশাআল্লাহ সেই পর্যন্ত যারা আজ পর্যন্ত দেখেছেন সকলকে মোবারকবাদ জ্ঞাপন করছি আজকের মতো এখানে আমরা বিদায় নিচ্ছি আল্লাহ আপনাদের প্রত্যেককে ভালো সুস্থ ও নিরাপদ রাখুন রোজ টিভি টোয়েন্টি ফোরের পর্দায় থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই পর্বটি আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ টিভিং